আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা এখন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা এখন কত ফুলগুলো সরে গেছে সাহা দাঁতে তবু ফুলগুলো মরে নিত অবঘাতে কত ফুলগুলো সরে গেছে সাহা দাদাতে তবু ফুলগুলো মরে নীত অবঘাতে মোরা সুরে জিন্দেকারির সাজে ঘোরে দুরিস গিদিষ্যপান ঘোরে দু গিদিষ্যপান তুলি আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা আলো হয়ে জ্বলব আশা হত এ জাতি আশার প্রসাদ হয়ে সাম্যের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তি আলো হয়ে জ্বলব আশা হত এ জাতি আশার প্রসাদ হয়ে সাম্যের কথা বলব শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতে ফুল বুনিষে বাগানে শতজনু দহনে বোরায়ের আগুনে মোরা জান্নাতে ফুল বুনিষে বাগানে ছুটি জীবনে বিনিময় দিতে করি শধুরাসেদাত দীপ্ত ইমান রশিদারীত দীপ্ত ইমান রশিদারীত দীপ্ত ঈমান আজ সময় শেষে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলাই খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা লেখন স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা ভোরগুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক

তুলি সংগঠন করে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা না আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান

গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান